আল্লাহর নবী বলছেন দুইটা কাজ দিয়ে ভাগ্য যেটা লেখা আছে সেটা কেটে নতুন ভাবে লিখে দেওয়া যায় দেয় লিখে আল্লাহ দুইটা কাজে এক হলো ভালো আচরণ আর এক হলো দুয়া আল্লাহর নবী বলছেন সোনা মান আহ্বা আয়ুব হরিস্কু কেউ যদি চায় যে তার রুজি বেশি হয়ে যাক ও ধনী হয়ে যাক এইটা যদি কেউ চায় আর সা তার বয়স বেশি করে দেওয়া হোক কেউ যদি টাকা পয়সা বেশি চায় কেউ যদি বয়স বেশি চায় ফলে সেল রাহে জন্য সদাচারণ করে সদাচারণ করলে বয়স বেশি হয় সদাচারণ করলে টাকা পয়সা বেশি হয় তাহার যুগ পড়লে বয়স বেশি হয় না হজ করলে বয়স বেশি হয় না ভালো আচরণ ভালো আচরণ কি জিনিস এই কি কোনো খাওয়ার জিনিস মহিলা মানুষ ভালো যায় যায়ে যায়ে ঝগড়া করে না যে মহিলা মানুষ ভালো কে ওর সিম গাছ সিম ধরে ধরে এমন গাছ পাশের ছাগলে পাশের বাড়ির ছাগলে খেয়ে নিয়েছে তবু ধৈর্য ধারণ করে বলছে চাঁপাই নবকমজের ভাষায় যাক বুবু খেয়েছে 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 যা হয়েছে হয়ে গেছে গালিও দেয় না ঝগড়াও করে না এই হলো ভালো আচরণের মহিলা মহিলা মানুষ ভালো আচরণের কে আব্দ সাহেব হঠাৎ করে মহিলাদের কথা বলতে লাগলেন ভালো আচরণে মানে জি এই জন্য যে আল্লাহর নবী বলছেন সবচেয়ে ভালো মানুষ ওই সব দামি সম্পদ সেই সবচেয়ে ভালো মানুষ সেই সম্পদ সেই কে মহিলা আলমারাতুর সলেহা ভালো স্ত্রী আর দুনিয়া মাতা সারা পৃথিবী সম্পদ অ খায় মাতায় দুনিয়া আলমারাতুর সলেহা সব দামি সম্পদ ভালো নারী ভালো নারী কে জিনিস চারটে যার সবকিছু আছে তার নেই যার কোনো কিছু নেই তার চারটে জিনিস আছে যার সবকিছু আছে তার এক আলমারাতুর সলেহা ভালো নারী ভালো স্ত্রী ভালো স্ত্রী কি জিনিস সব চেয়ে দামি সম্পদ ভালো স্ত্রী সবচেয়ে সুখের জীবনের জিনিস ভালো স্ত্রী ভালো স্ত্রীকে এটা কি দিয়ে বোঝা যাবে আল্লাহর নবী বললেন যে খায়রুন নিসায়ে মহিলাদের মধ্যে সবচেয়ে ভালো মহিলা সেই এই যে আমার আহাতাথ স্বামী আদেশ করলে পালন করে ওয়াইদা দা নাজারা ইলাইহা সাররাথো স্বামীর সাথে কথা বললে হাসি মুখে বলে ওই যা গাবা না হাফে যাথো স্বামী বাড়িতে না থাকলে নিজেকে হেফাজতে রাখে মোবাইলে কারো সাথে গল্প করে না দেবর ভাসুরের সাথে অপ্রয়োজনীয় কথায় জড়িয়া পড়ে না তিনটে গুণ আছে যার সেই হল ভালো নারী তিনটে গুণ আছে যার সেই হলো ভালো নারী এক স্বামীর সাথে কথা বললে হাসি মুখে বলে দুই স্বামী আদেশ করলে পালন করে তিতে লাগলেও মিঠে লাগলেও তিন স্বামী যখন বাড়িতে থাকে না তখন নিজেকে হেফাজতে রাখে কন্ট্রোলে রাখে কারো সাথে মোবাইলে প্রেমের গল্প করে না এখানে সেখানে যায় না এই তিনটে গুণ আছে যার সেই হলো সারা পৃথিবীতে সবচেয়ে ভালো নারী আল্লাহর নবী বললেন শোন পৃথিবীর মানুষ আর নবী অফিল জানা নবীগঞ্জ জান্নাতে যাবেন আর শহীদ অফিল জান্না শহীদেরা জান্নাতে যাবেন সত্যবাদীরা জান্নাতে অসিদ্ধি ও জান জান্না। মহিলারাও জান্নাতে যাবে সিরিয়ালে তারা খুব দামি কোন মহিলা স্বামী যদি কোন সময় রাগ করে তো হাত খান ধরে বলে যতক্ষণ পর্যন্ত আপনি খুশি না হবেন ততক্ষণ পর্যন্ত আমি কোনো কিছু খাব না এই নারী জান্নাতি নারী আবার বলি বেখেয়াল থাকলে ধরতে পারবেন না এই ছেলে কারো গায়ে বসবা না একবার রেডি প্রস্তুত থাকো পাখি যেন মনে করে তুমি পাথর তুমি আবদুল্লার জন্য ব্যস্ত আমিও ব্যস্ত আমিও আবদুল্লার বক্তব্য শুনি আবদুল্লার পরিকল্পনা নিয়ে আমিও দোয়া করি তার মনে একটা সাদ দেশ জুড়ে সে মক্তব্য চালু করবে ইনশাল যেখানে শিক্ষা কার্যক্রম এবং দাওয়াতি কার্যক্রম থাকবে কেন এ পদক্ষেপ নিল দেশ দুনিয়া ঘুরে এসে বুঝলো ইহুদি খ্রিস্টান বুদ্ধি বিক্রি করে খায় আর বিদ্যা বিক্রি করে খায় তাই পদ্মা সেতুতে ওরা হলো ইঞ্জিনিয়ার আর আমরা হলাম কামলা কিষেন তো এই দুঃখ কোথায় রাখি দেশ ঘুরে বুঝলাম যে বিদ্যা বুদ্ধি বিক্রি করেই খায় চলেন সূচনায় বিদ্যায় যাই এমন বিদ্যা সূচনায় রাখি যাতে করে ছেলেটা ভাবে যে ইহকালে পরকালে মানুষের মতো মানুষ হতে চায় শুধু দুনিয়াতে যদি মানুষের মতো মানুষ হই তাহলে ধোকাবাজ প্রতারক হতে পারে কিভাবে ওই যে নীলফামারি ডিমলা থানার সতেজ ব্রেনের ছেলেটা দেখতে খুব সুন্দর মেধা খুব ভালো বাইর থেকে পড়ে এসেছে বড় ডাক্তার সে এখন পিজে হাসপাতালের ডাক্তার তিন লক্ষ টাকা বেতন গ্রামে আসে একদিন তবু চারটা পাঁচটা করে পরীক্ষা দিয়ে দেয় টাকা ইনকামের প্রয়োজন এক হাজার দেড় হাজার টাকা লাগে আর ওষুধ ওই কোম্পানির লিখে যেই কোম্পানি তাকে টাকা দিয়েছে ও জানে যে এর চেয়ে ভালো কোম্পানি আছে তারপরেও ও ওই টাকার আশায় এই কোম্পানির ওষুধ লিখে আর সহযোগী যত যত আছে সবাই মেয়ে মানুষ বেটি ছেলে নীলফামারি জল ঢাকাই ডিমলেতে নাকি কোনো পুরুষ মানুষ নেই তো সেই কারণে তিনি এমন করছেন তো মেধাবী ছেলে দেখতেও সুন্দর বাহির থেকে পড়ে এসেছে তিন লক্ষ টাকা বেতন সেই যদি এইভাবে প্রেসক্রিপশন লিখে তাহলে তা আস্ত কষাই একটা প্রতারক ধোকাবাজ আপনার টাকাটি লস আপনি একে পরিয়েছেন কেন প্রতারণামূলক পড়তে রাজি নয় শোন ওই ছেলেটা ভদ্র সেই দিন ডিমলেতে এসে গাড়ি থেকে নামলো দেখলাম গলায় টাই আছে পরনে প্যান্ট আছে টাকনোর নিচে আছে দাড়ি চাঁচা আছে হাতে সিগারেট আছে এ অবস্থায় গাড়ি থেকে নামলো একটু পরে বৌমা গাড়ি থেকে নামলো হালকা হালকা কাপড় আছে একটু পরে নাতনি গাড়ি থেকে নামলো তেমন গায়ে কাপড় নেই দেখলাম গাড়ির পিছন দিকে কুকুর আছে কুকুর প্রিয় মানুষ হলো ইহুদি খ্রিস্টান তো গাড়ির পিছনে কুকুরের মূর্তি আছে না হয় কুকুর আছে তো আপনার টাকাটি তো লস আল্লাহ নবী বললেন বিদ্যা উঠে যাবে মূর্খতা বেড়ে যাবে তো ডিমলা থানায় বিশ বছর পূর্বে যত শিক্ষিত মানুষ ছিল আজকে তার চেয়ে কম না বেশি বেশি তাহলে আল্লাহ কথা বলেছেন আল্লাহ নবী বলেছেন বিদ্যা উঠে যাবে আর মূর্খতা বেড়ে যাবে আল্লাহ নবী বলেছেন মূর্খতা বর্ষণ হবে আর বিদ্যা উঠে যাবে তুমি এখন বলো যে এই ডাক্তার শিক্ষিত মানুষ বলো দেখি ডাক্তার শিক্ষিত মানুষ নয় সমাজের একটা কসাই এরকম যত মানুষ আছে সমাজ সেবক হিসাবে চেয়ারম্যান মেম্বার এমপি ওসি দারোগা ডিসি এডিসি ডাক্তার বড় ডাক্তার জেল সুপার যারা যেখানে আছে নিজ স্বার্থে সমাজের সেবা করছে এরা শিক্ষিত নয় নিজ স্বার্থে সমাজের সেবা করছে এরা নিজ এরা শিক্ষিত মানুষ নয় সম্মানিত দিনী ভাই বোন উপস্থিত বৈঠকের মুসলিম বোন শুনেন আপনার কথা শেষ করি নবীগণ জান্নাতে যাবেন শহীদেরা জান্নাতে যাবে সিদ্দিক সত্যবাদীরা জান্নাতে যাবে মহিলারা জান্নাতে যাবে আমাদের সিরিয়াল নেই এখানে কোন মহিলা স্বামী যদি রাগ করে হাতটা ধরে বলে যতক্ষণ পর্যন্ত আপনি খুশি না হবেন ততক্ষণ পর্যন্ত আমি কোনো কিছু খাবো না এই নারী হলো জান্নাতি নারী আল্লাহর নবী বললেন শুনো মহিলারা যদি চারটা কাজ করতে পারে জান্নাতের সব দরজা খোলা মহিলারা যদি চারটা কাজ করতে পারে জান্নাতের সব দরজা খোলা চারটা কাজ দিয়ে কোনো পুরুষ মানুষ জান্নাত পাবে না চারটা কাজ দিয়ে কোনো পুরুষ মানুষ জান্নাত পাবে না তবে চারটা কাজ দিয়ে মহিলারা শুধু জান্নাত পাবে কথা নয় জান্নাতের যে কোনো দরজা দিয়ে ঢুকতে পাবে এক পাঁচাত্তর সলাপ এই মেক কথা বলছো কেন সরব হয় না তোমার আমি কথা বলছি আর তুমি আর একজনের সাথে কথা বলছো কেন উপস্থিত বৈঠকের মুসলিম বোন চুপ থাকেন আপনার السلام عليكم ورحمة الله الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم وقالوا إنما البر مثل الربا সম্মানিত দীন বৈঠকের দিন মুসলিম ভাই বোন প্রশংসা আল্লাহর জন্য শান্তি অবতীর্ণ হোক আল্লাহ রসলের উপর আজকের দিনে সংক্ষিপ্ত বৈঠকে সময়ে বক্তব্যের বিষয় ও ঘুষ সুদ ও ঘুষ নিয়ে আমরা এক গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত তথ্য তথ্যবহল বিবরণের চেষ্টা করব ইনশাল্লাহ আজিজ আপনারা যারা শ্রোতা এখানে এসেছেন বক্তব্য শুনতে আপনাদের কিছু কর্ম আপনাদের কিছু কথা যারা মেহমান তাদেরকে ভালো লাগেনি আমিও সেটাই মনে করছি আমি এই ছেলাই তোমাকে সাড়া দিতে হবে চুপ থাকো সরম করো না কেন একটু লজ্জাবোধ করো চুপ থাকো অত সাড়া দিতে হবে কেন তোমাকে সবাই যদি সাড়া দেয় তাহলে পরিবেশটা থাকবে আমি কথা বলবো আর যারা মিডিয়ার লোক আছে তারা দাঁড়িয়ে থাকবে এটা তুমি কি করে বুঝলে যে আমি সালামদার সাথে সাথে চিল্লা চিল্লি করতে লেগলে আমি কথা বলবো আর মিডিয়ার লোকেরা দাঁড়িয়ে থাকবে আমার সামনে তুমি আজকে নতুন চিনলে আমাকে এটা তো একটা তোমার অনুভূতি থাকা দরকার আর যারা সমাজের দায়িত্বশীল মুর্বি মানুষ এসেছেন আমি তো স্টেজে আসিনি তারা দুইটা কথা বলতেই পারেন বলবেন এইটাই ঠিক এবং তাদের ছায়া ছত্রেই থাকছে হচ্ছে সেখানে তোমাদের একটু মৌল্যায়ন বোধ থাকে না কেন এটাই কি তুমি যেটা করলে সেটাই কি খুব সুন্দর হলো তোমার আচরণটা তো তাদের কাছে থেকে গেল আরও পাঁচ জনের কাছে থেকে গেলো তো সেটাই কি ভালো হলো এক মিনিট আল্লাহর নবী বলছেন ভাইজান এই বাম দিকের লোক মনে হয় একটু একটু আপনার চেয়ারটা পিছু করতে হবে ভাই যান আল্লাহর নবী বলছেন কেমা খলকন হাসান বিচারের মাঠে মোমেন পুরুষ নারীর নেকির পাল্লায় সবচেয়ে যেটা ভারী নেকি হবে সেটা হলো ভালো আচরণ সেটা কি নেকি অত ভারী নয় ভালো আচরণের নেকি নেকি যত ভারী ভারী অত নয় ভালো আচরণের নেকি যত ভারী ইবাদতের জগতে সবচেয়ে ভিন্ন ধরনের ব্যতিক্রম এবাদত হলো সালাত নামাজ কেন যদি নামাজ থাকে তাহলে বাকি এবাদত থাকবে আর যদি নামাজ না থাকে তাহলে বাকি এবাদত আল্লাহ কেটে দিবেন সেটা সেটা রোজা হোক হজ হোক সেটা যেটাই হোক না কেন তো সলাতের মতো ব্যতিক্রম ভিন্ন ধরনের এবাদতের নেকি যত ভারী সদাচরণ ভালো আচরণের বেশি ভারী ভালো আচরণ কি জিনিস আল্লাহর নবীকে একদিন জিজ্ঞাসা করার নবী মা খায়রো মাউতেল ইনসান মানুষকে যা কিছু দেওয়া হয়েছে তার সবচেয়ে উত্তম কি এটাই জিজ্ঞাসা আল্লাহর নবী মানুষকে যা কিছু দেওয়া হয়েছে কি দেওয়া হয়েছে হাত দেওয়া হয়েছে পা দেওয়া হয়েছে জমি জায়গা অর্থ সম্পদ দেওয়া হয়েছে আল্লাহ এর মধ্যে সবচেয়ে ভালো কোনটা আল্লাহ রাসুল উত্তরে বললেন আল কুল হাসান ভালো আচরণ ভালো স্বভাব সবচেয়ে উত্তম জিনিস যেটা আল্লাহ মানুষকে দিয়েছে একদা আল্লাহর নবী বললেন একদা আল্লাহর নবীকে জিজ্ঞাসা করা হলো মালবির আল্লাহর নবী একটু বলেন তো পাপ কি জিনিস আর তুমি কি দায়িত্ব পালন করছো দাঁড়িয়ে আছো কেন ওখানে তোমরা যারা দায়িত্ব পালন করছো পাহারা দাও এইখান থেকে নিয়ে শেষ পর্যন্ত এখান থেকে শেষ পর্যন্ত পাহারা দিবা বসতে হবে না স্থান ত্যাগ করতে হবে জায়গা না থাকে সেটা ভিন্ন কথা ব্যক্তিগত স্বাধীনতা দিয়ে এখানে সময় কাটানো যাবে না ভদ্রতা বজায় রেখে মানসম্মান বজায় রেখে এলাকার দশের দেশের নিজের সম্মান বজায় রেখে চুপচাপ বসে আলোচনা শোনার চেষ্টা করুন তোমরা ছেলেরা যারা দায়িত্ব পালন করছো কেউ কোথাও দাঁড়িয়ে থাকতে না এ ব্যাপারে তোমরা খুব সচ্চার সজাগ সাবধান থাকো সম্মানিত দিলি ভাই বোন আল্লাহর নবীকে জিজ্ঞাসা করা হলো আল্লাহর নবী পাপ কি জিনিস আর নেকি কি জিনিস এটা জিজ্ঞাসা পাপ কি জিনিস আর নেকি কি জিনিস তো আল্লাহর নবী উত্তরে বললেন আলবিরুল আলবির হসনুল খল নেকি হলো ভালো আচরণ আল্লাহর নবী তো বললেন না যে নামাজ হলো ভালো আচরণ হজ হলো ভালো আচরণ নেকি হলো নেকি বলতে হলো ভালো আচরণ নেকি কি জিনিস জিনিস বলবেন সালাত নেকি কি জিনিস তলারসুল বলবেন হজ নে কি জিনিস তল্লা রসুল বলবেন রোজা নে কি জিনিস তাহ্ রসুল বলবেন কোরআন তেলাওয়াত তো নেকি জিনিস বলবেন জিকে আজকার এই না বলে আল্লাহর নবী বললেন নেকি হলো ভালো আচরণ ভালো আচরণ কি জিনিস এটা কি কোন খাওয়ার জিনিস ভালো আচরণ কি জিনিস আল্লাহর নবী একদা বলছেন সোনাম

এত দামি ঘর জান্নাতের কে পাবে তো উত্তর আল্লাহ রসুল বললেন যারা আচরণ ভালো সেই পাবে আচরণ কি জিনিস যে পড়বে সেই পাবে বলতে পারতেন তা তো বললেন না আচরণ কি জিনিস আনহা বলেন আল্লাহর নবী বলেছেন এজ ডব্ হোসনে খোলকী দ্বারা সায়েমল কায়েম তাহাজুব পরে যেনে কি হয় নিয়মিত রোজা থেকে যেনে কি হয় এক ভালো আচরণে সে নে হয় একজন মোমেন পুরুষ নারী তাহাজ্জুব পরে যে নে পায় নিয়মিত রোজা থেকে যে নেকি পায় দুইটার সমন্বয়ে যে নেকি হয় ভালো আচরণে সে নেকি হয় ভালো আচরণ কি জিনিস কি জিনিস ভালো আচরণ চিল্লা চিল্লি করে হইচই করে একটা ঘটিয়ে দিলেন সেটাই কি ভালো আচরণ সেটা তো আপনিও মানবেন না আমিও তো মানবো না কেউ তো বলবেন এটা ভালো আচরণ আল্লাহর নবী একদা বলছেন পৃথিবীর মানুষ শোনে রেখো আর ফিকা ফালা চারটে জিনিস আছে যার সবকিছু আছে তার ইহকাল আছে তার পরকাল আছে তার চারটে জিনিস আছে যার সবকিছু আছে তার ইহকাল আছে তার পরকাল আছে তার এক ভালো আচরণ ভালো আচরণ থাকলেই সবকিছু পাওয়া যাবে এটাই জরুরি সম্মানিত দিনই ভাই বোন ভালো কথার নাম ভালো আচরণ ভালো কথার নাম ভালো আচরণ ভালো কর্মের নাম ভালো আচরণ জীবনে কোনো দিন মুখে মানুষকে কষ্ট দিয়ে কর্মে মানুষকে কষ্ট দিয়ে ভালো আচরণ অর্জন করতে পারবেন না এ কথাই ঠিক ভালো আচরণের আরো দু তিনটে হাদিস দিয়ে আমরা আলোচনায় চলে যাব ইনশাআল্লাহ আল্লাহর নবী বলেন আল্লাহ ভালো আচরণকে বলে আল্লাহ বলেন এই ভালো আচরণ মানুয়াশাল্লাহকে অশালত তোমাকে যে নেবে আমি তাকে নিব এই ভালো আচরণ মনকাতাকে কাত তোমাকে যে ছেড়ে দিবে আমি তাকে ছেড়ে দিব যার ভালো আচরণ নেই তার আল্লাহ নেই তো খেতে পাই কিভাবে হিন্দু যেভাবে ইহুদি খ্রিস্টান যেভাবে খেতে পাই রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন ভালো আচরণ আল্লাহর আর্স ধরে ঝুলন্ত অবস্থায় আছে ভালো আচরণ আল্লাহর আর্স ধরে ঝুলন্ত অবস্থায় আছে তো ভালো আচরণ বলছে কথা বলতে পারে মান অসালানি অসাল্লাহুল্লাহ অমান কাতানি কাতাহুল্লাহ যে আমাকে নিবে